আসসালামু আলাইকুম। 2026 সালের অর্থাৎ নতুন বছরের সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আপনারা যারা সার্বিয়া নিয়ে অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা এবং হচ্ছে সার্বিয়া ওয়ার্ক পারমিট নিয়ে এতদিন আপডেটের জন্য যারা বসেছিলেন, আপনাদের জন্য রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি হচ্ছি আপনার ইউরোপ বিডি ব্লগের অনার। তো প্রতিনিয়ত হচ্ছে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো দীর্ঘ কিছুদিন ধরে আমি আপনাদের মধ্যে নতুন কোনো ভিডিও উপহার দেই নাই। তো আজকে হচ্ছে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা যারা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছিলেন বা অনেকেই হচ্ছে সার্বিয়ার জন্য নতুনভাবে ফাইল জমা করতে চেয়েছেন, হ্যাঁ, আবার হচ্ছে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপডেট পাওয়ার জন্য বসেছিলেন, তো আপনাদের জন্য কিছু নিউজ আমি নিয়ে এসেছি। সেগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। তো প্রথমেই বলতে চাই হচ্ছে সার্বিয়ার ভিসা আপডেট নিয়ে আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে 2026 সালের নতুন বছরে যখন থেকে আপনার পুরোদমে সার্বিয়ার ভিসার কাজ শুরু হবে, তখন থেকেই বাংলাদেশি যে ভিসার রেশিওর হার রয়েছে সেটা কিন্তু আগের তুলনায় অনেক গুণ বাড়তে পারে। আমি হচ্ছে সেই নিউজটাই পেয়েছি। তো কারণ হচ্ছে আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে যে বছরের শেষের দিকে যেটা হচ্ছে ভিসার রেশিও খারাপ যায়, সেটা হচ্ছে বছরের শুরুর থেকেই সবসময় ভালো যায়। তো সেই ধারাবাহিকতায় এবং হচ্ছে এম্বাসির কিছু গুরুত্বপূর্ণ নিউজের প্রেক্ষাপটে আমি যেটা বুঝতে পেরেছি যে সামনে থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার রেশিও বিশেষ করে বাংলাদেশিদের জন্য কিন্তু ভালো হতে যাচ্ছে। তো আপনারা যারা ইতিমধ্যেই হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করে বসেছিলেন এবং হচ্ছে আপনাদের ফাইল হচ্ছে পেন্ডিং এ রয়েছিল, আপনারা হচ্ছে আরেকটু ধৈর্য ধরেন, আরেকটু অপেক্ষা করেন। আশা করি সামনের দিনগুলোতে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এবং হচ্ছে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য রয়েছে একটা ব্যাড নিউজ। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার মানে আমি যতটুকু জানতে পেরেছি যে 3-4 মাস ধরে সার্বিয়ার কোনো রকম ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না। হ্যাঁ, তো নতুন বছর সবকিছু নতুনভাবে শুরু হয়, তো এই জন্য 2026 সালটা কি হবে সেটা কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যেহেতু ভিসার রেশিওর হার বাড়ছে, সেক্ষেত্রে আমি বলতে পারি যে সার্বিয়ার যারা ওয়ার্ক পারমিট আপনার পাওয়ার জন্য বসেছিলেন, আশা করি আপনারা খুব দ্রুতই আপনাদের ওয়ার্ক পারমিটগুলা পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা নতুনভাবে কিনা জমা করতে চেয়েছেন তারাও আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই 2025 সালে আমি জমা করতে পারবো কিনা। হ্যাঁ, 2025 সালে অনেকে জানতে চেয়েছিলেন, তো আমি তখন না করেছিলাম যে ভাইয়া আপনারা এখন পর্যন্ত কেউ সার্বিয়াতে আর জমা দিয়েন না, অন্য কোনো দেশ আপনারা ট্রাই করেন।
তো বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা করে বসেছিলেন, আপনারা আর কয়েকটা দিন ধৈর্য ধরে বসেন, দেখেন সার্বিয়ার যারা আগে পুরাতন অ্যাপ্লাই করেছিল তাদের পারমিটগুলা চলে আসে কিনা এবং ভিসার রেশিওর হার বাড়ে কিনা। যদি ভিসার রেশিওর হার বেড়ে যায় এবং হচ্ছে আগের পারমিটগুলো চলে আসে, তাহলে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাদের ফাইল জমা করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই রিক্রুটিং যে এজেন্সিগুলো আছে সরকারি লাইসেন্সপ্রাপ্ত, ওই সকল এজেন্সিতে আপনাদের ফাইল জমা করার জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি। কারণ হচ্ছে ইদানিং আমি দেখেছি যে বেশ কিছু এজেন্সি, বেশ কিছু বলতে কি ধরেন বাংলাদেশের প্রায় 90% এজেন্সি হচ্ছে এখন পারমিট বিজনেস করতেছে। অর্থাৎ আপনাকে পারমিট দিবে কিন্তু আপনাকে ভিসা দিতে পারবে না। আপনাকে পারমিট দিলেও আপনি এম্বাসি ফেস করতে পারবেন না, আপনার ফাইলটা এম্বাসি পর্যন্ত পৌঁছাবে না, আপনার সীমাবদ্ধতা শুধুমাত্র পারমিট পর্যন্তই। তো ওই সকল এজেন্সিতে ফাইল জমা দিয়ে আমি মনে করি যে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট না করার জন্য আপনাদের আমি বিনতিভাবে অনুরোধ করছি। তো আপনারা যারা ফাইল জমা দিবেন নতুন বছরে 2026 সালে, অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে একটা ফাইল আপনারা সাবমিট করবেন। তো তার পাশাপাশি হচ্ছে অনেকেই আমার কাছে আরো অনেক কিছু জানতে চেয়েছেন, তো প্রত্যেকটা আপনার প্রশ্নের উত্তরই হচ্ছে আমি আজকে দিব। তো সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রসেসিং টাইম কতদিন লাগে অনেকে জানতে চেয়েছেন। তো সেক্ষেত্রে ভাই এইটা হচ্ছে বলা মুশকিল আসলে যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রসেসিং টাইম কতদিন লাগে। তবে আপনি যদি লিগালি ভাবে আপনি আমার কাছে জানতে চান তাহলে আমি বলবো সর্বোচ্চ হচ্ছে আপনার এই 45 কর্মদিবসের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট চলে আসার কথা। যদি ওই কর্মদিবসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট না আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ওইটার মধ্যে কোনো সমস্যা হয়েছে, কোনো ঝামেলা হয়েছে, অথবা এজেন্সি আপনার যে ফাইলটা সাবমিট করতে দেরি করছে, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছে সে দেরি করছে, এই জন্য আপনার পারমিট আসতে দেরি হইতেছে। যদি সঠিক টাইমে আপনি যখন ফাইলটা সাবমিট করবেন অনলাইনে, তখন হচ্ছে আপনার পারমিটের জন্য আবেদন করবেন, তার থেকে 45 কর্মদিবসের ভিতরেই কিন্তু আপনার ওয়ার্ক পারমিট চলে আসার কথা। তো অনেকেই ক্ষেত্রে আমি দেখেছি যে 3 মাস, 2 মাস, 4 মাস, 5 মাস অনেকের লেগে গেছে, পারমিট আসতেছে না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো আসলে আপনার ওয়ার্ক পারমিটের জন্য সে আবেদনই করে নাই, এই জন্য আপনার ওয়ার্ক পারমিটটা আসে নাই। মূলত 45 কর্মদিবসের ভিতরেই হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট চলে আসে। তো অনেকেই হচ্ছে সার্বিয়ার টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চেয়েছেন যে টুরিস্ট ভিসার রেশিও কেমন। হ্যাঁ, টুরিস্টের ভিসার রেশিও ভালো, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার টুরিস্ট ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। যদি 7-8টা দেশ আপনার টুরিস্ট ব্যাকগ্রাউন্ড থাকে, ভালো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন, প্রপার ডকুমেন্ট দেখাতে পারেন, তবে আপনি সার্বিয়ার যে টুরিস্ট ভিসা রয়েছে আপনি সেখানেই কিন্তু সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আদারওয়াইজ আপনি অন্য কোনো দেশে আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনি লাক্সামবার্গে দেখতে পারেন, বুলগেরিয়াতে দেখতে পারেন, রোমানিয়াতে দেখতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি এখন ইতালিতেও হচ্ছে একটা ইয়া চলতেছে, ইতালিতে দেখতে পারেন, তারপর হচ্ছে স্লোভাকিয়াতে দেখতে পারেন। এই সকল দেশে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনি ট্রাই করতে পারেন। তবে সেগুলা থেকে আমি বলবো যে বুলগেরিয়া এবং হচ্ছে স্লোভাকিয়া দুইটা দেশ বেটার হবে, আপনি দুইটা দেশে আপনি আবেদন করতে পারেন। বুলগেরিয়া হচ্ছে রোমানিয়া, স্লোভাকিয়া হচ্ছে আপনার নন সেনজেন, ওইখানে আপনি আবেদন করতে পারেন। এছাড়া হচ্ছে মেসিডোনিয়া রয়েছে, ওই সকল দেশে আপনারা আবেদন করতে পারেন। সার্বিয়াও যেমন নন সেনজেনভুক্ত দেশ, ওইগুলাও কিন্তু নন সেনজেনভুক্ত দেশ। তো নন সেনজেনভুক্ত দেশের আপনি সার্বিয়াতে যে ফেসিলিটিটা পাবেন ওখানে কিন্তু সেম ফেসিলিটি আপনি পাবেন। তবে সার্বিয়ার ক্ষেত্রে একটু বেশি ফেসিলিটি পাওয়া যায়, সেটা হচ্ছে 3টা 4টা 5টা দেশের বর্ডার রয়েছে সার্বিয়ার সঙ্গে সেনজেনভুক্ত দেশের, ওইটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। আর নেক্সট টাইম সার্বিয়া হচ্ছে সেনজেনের জন্য, মানে সেনজেন হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি সার্বিয়া যাওয়া অনেকটাই হচ্ছে মানে আপনার লাকি এবং ভাগ্যের ব্যাপার। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। তো নিয়মিত এখন আমি হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, দুইটাতেই হচ্ছে আমি আপনার ভিডিও আপলোড করব। তো আপনারা সেই দুইটা মানে ফেসবুক পেজ এবং হচ্ছে আপনার আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো এখন থেকে নিয়মিত দেখবেন। আশা করি নিয়মিত এখন আপনাদের আমি ভিডিও আপডেট আপনাদের দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী আপডেট যে ভিডিওগুলো আসবে অবশ্যই সেগুলো দেখার চেষ্টা করবেন, নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী আপডেট ভিডিওগুলো যেন আপনারা সবার আগে দেখতে পারেন। কারো যদি ইউরোপ নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।